Audio Jungle. Audio Jungle.
তুমি আমার জীবনে সব থেকে কাছের মানুষ ছিলে, আর এখন তুমি আমার জীবনে সব থেকে দূরের মানুষ। একটা সময় তোমাকে নিয়ে কতই স্বপ্ন দেখেছি। আমি মনে করতাম তুমি আমার জীবনের সব কিছু, তোমাকে ছাড়া আমি এই পৃথিবীতে চলতে পারবো না। কিন্তু না, আমার ধারণা, আমার ভাবনা সব কিছু ভুল ছিল। কেউ কখনো কারোর জন্য আটকে থাকে না। যেমন সময় পরিবর্তন হচ্ছে, ঠিক তেমনই মানুষও পরিবর্তন হয়। একটা সময় পর যে সব থেকে প্রিয় মানুষ, যাকে ছাড়া থাকা যেত না, যাকে ছাড়া এক মিনিটও চলা যেত না, কিছুই করা যেত না, সে এখন দিব্যি রয়েছে। তাকে ছাড়াও আমি দিব্যি ভালো রয়েছি। এই কথাটা ভুল যে কাউকে ছেড়ে কখনো থাকতে পারে না, সম্পূর্ণ ভুল। থাকা যায়।